এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
জলপাইগুড়ির রাজগঞ্জের মাঝিয়ারি গ্রাম পঞ্চায়েত এলাকায় মাটি চাপা পড়ে গুরুতর জখম দুই মহিলা সহ তিনজন গ্রামবাসী। বাড়ির কাজের জন্য নির্মীয়মান কালভার্টের পাশের গর্ত থেকে মাটি তুলতে গিয়েছিলেন গ্রামের বেশ কয়েকজন পুরুষ ও মহিলা। আচমকা মাটি ধসে গুরুতর জখম হন দুই মহিলা সহ তিনজন। উপস্থিত বাকিরা তাদের উদ্ধার করে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। আহতদের মধ্যে এক মহিলার অবস্থা আশঙ্কাজনক, তাকে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, কালভার্ট তৈরির সময় মাটি কাটার দীর্ঘ গর্ত তৈরি হয়েছিল। ঠিকাদারকে একাধিকবার গর্ত বন্ধ করার কথা বলেছিলেন তারা। সেই গর্ত থেকে মাটি তুলতে গিয়ে এই দুর্ঘটনা।
এখানে দীর্ঘদিন থেকে জেসিবি ওই যে ঠিকাদার কাজ করতেছিল, আমরা বলছি বারবার যে কাজ দেরি হয়, তবুও এটা জেসিবি দিয়ে গাড্ডাটা বন্ধ দাও। অনেকবার বলা হয়েছে, অনেকবার, তার সত্ত্বেও শুনে না। থানাকেও ফোন করা হয়েছে, অনেকবার করা হয়েছে। আমরা কি করবো বলেন তো?
আজকে কি হয়েছে ঘটনা?
আজকে বলে শুনলাম যে দুজন বলে মাটি খুঁড়ে আসছিল, দুজন চাপা গেছে, ওটা বাইর হয়েছে। এখনো শোনা যাচ্ছে যে ভিতরে বলে লোক আছে।
আচ্ছা।
অনেক দিক থেকে মাটি নিয়ে যায়, তো অনেক লোককে কিন্তু বাধা দিয়েছিলাম, পঞ্চায়েতেও আসে বাধা দিয়েছে, আমরাও আসে বাধা দিয়েছিলাম। প্লাসে কিন্তু আমি থানাও কল করতে বলছিলাম, থানা পুলিশও কিন্তু আসেনি, দুই একবার আসছিল। যে কাজটা নিয়েছে তাকেও কিন্তু আমি বলছিলাম যে এখানে একটা যে কোনো একটা ঘটনা হইতে পারে, এটা পারলে যদি যেহেতু কাজটা আপনার দেরি আসছে, তাহলে আবার তো জেসিবি দিয়ে মাটিটা বন্ধ করে রাখেন, তাহলে এই জিনিসটা ক্ষতি হবে না, মানুষজন মরবে না। আর যে পজিশনে বর্তমানে আছে যে মাটি খুঁজে যে কোনো একটা ঘটনা বিরাতন হবে। তা আজকে কি সাইড একটা আজকে পাঁচজনের আওয়াজ আসছে, আবার তো একজনকে নিয়ে গেলো নার্সিংহোমে। এখন জেসিবি আসতেছে, দেখতেছি আর কয়জন আছে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।